আমি ঠিক টাইম মতো আমার রিটার্নিং অফিসারের কার্যালয়ে উপস্থিত হয়েও আমি আমার মনোনয়নপত্র দাখিল করতে পারিনি। কেন দাখিল করতে পারিনি? আমি একজন কথা বলতেছি, আর একজন অপেক্ষায় আছে। আপনারা কি বলবেন যে আমি চলে যাওয়ার পরে আর একজন আসবে না? সেটা আমি এরকম অপেক্ষারত ছিলাম। ভিতরে দুইজন প্রার্থী ছিল জামাতে ইসলামের ১ এবং ২ পিরোজপুরের। তারা দুইজন ভিতরে থাকা অবস্থায় আমি বাইরে অপেক্ষারত ছিলাম। আমি ঢোকার পরই রিটার্নিং কর্মকর্তা বলেছে আপনার ১ মিনিট লেট হয়েছে, সেই জন্য আপনার মনোনয়নপত্র জমা নেওয়া যাবে না। আমার হলফনামা থেকে শুরু করে আমি কোনো ঋণ খেলাপি না, সমস্ত ডকুমেন্টারি ঠিক ছিল। আমাকে নেওয়া হলো না, আমার গেটের থেকে ফিরিয়ে দেওয়া হলো। হিউজ পরিমাণের মিডিয়ায় এসেছে এটা। তারপরে আমি ওখান থেকে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে যাই, উনিও আমাকে হতাশ করে, উনি তেমন একটা রেজাল্ট দিতে পারেনি। বিভাগীয় আঞ্চলিক কর্মকর্তা সেখানে যাই, তিনি ওখান থেকে আমি সিনিয়র সচিব নির্বাচন কমিশন ওনাকে জানাই এবং আনোয়ার হোসেন নির্বাচন কমিশনার ৩ তাকে ফোন করি। প্রত্যেকে ১০ মিনিট ৮ মিনিট করে আমার সাথে কথা বলে, কিন্তু তারা কোনো সুরাহা দেয়নি। ঠিক ১ তারিখে আমি এখানে আসি, একটা লিখিত অভিযোগ আমি তার সাথে দেখা করে দেই। কিন্তু লিখিত অভিযোগের ভিত্তিতে আমাকে পুরা ১ তারিখ থেকে ৯ তারিখ এর দাঁড়ে দাঁড়ে ফিরতে হয়েছে, কিন্তু আমাকে কোনো সমাধান এখন পর্যন্ত দেয়নি। কিন্তু তারপরে আমি আমাদের যেহেতু আদালত আছে, আমাদের মহামান্য আদালত হাইকোর্টের মাধ্যমে আমি রিট পিটিশন দায়ের করি। সেই রিটে ১২৬ নম্বর রিটে ২০ নম্বর কোর্টে আমাকে এই যে মনোনয়নপত্র জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়, সেই নির্দেশনা মোতাবেক আজকে আমি স্পেশাল মেসেঞ্জারের মাধ্যমে এখানে কাগজ নিয়ে এসেছি এবং এখানে অনুলিপিতে যাদের যাদের কাছে দেওয়া হয়েছে, অর্ডার দেওয়া হয়েছে জমা দেওয়ার জন্য। এখন আমি জানতে চাচ্ছি যে আমার ফাইলটা আসলে হেড অফিসে যেহেতু আছি, পিরোজপুরে চলে গেলে আবার বলবে এখানে, সেই হয়রানির শিকার যেন না হয় সেই জন্য এখানে এসেছি। জাতি একটা তামাশার নির্বাচন চায় না, জাতি চায় এদেশের মানুষের এই আইওয়ার বুট টুট করে কোনো কিছু আইওয়ার দেওয়া হচ্ছে। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের প্রতি আস্থা এবং বিশ্বাস আছে, আপনারা আমাকে যেরকম উপস্থাপন করেছেন, আমি চাই দেশের মানুষ তার সকলে ঐক্যবদ্ধভাবে, যারা ফেসিস্ট ছিল পালিয়ে গিয়েছে, এখন যারা আছে সবাই যেন একটা অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা এদেশটাকে করতে পারি। সেই দেশের, এই দেশের সাংবাদিকরাও একটা অংশ। তাই সাংবাদিকের মাধ্যমে আমি দেশবাসীর কাছে আহ্বান জানাবো, আমি যে হয়রানির শিকার হয়েছি সেই হয়রানির শিকার যেন আর কেউ না হয়। এখনো গাছাড়া ভাব সমস্ত জায়গায় আছে, অতএব আমি বুঝতেছি না যে অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা, এটাও সংশয়। তাই আমি চাই, আমি যেহেতু গণ অধিকার পরিষদের মনোনীত ট্রাক প্রতীক দিয়ে নির্বাচন করতেছি, মহামান্য।
হাইকোর্ট যেহেতু আমাকে অর্ডার দিয়েছে নমিনেশন সাবমিট করার জন্য, আশা করি আমার রিটার্নিং কর্মকর্তা এটা দেখে আমাকে বৈধতা দিবে এবং আমি আমার জায়গা থেকে আমি দেশের নাগরিক হিসেবে নির্বাচনে পার্টিসিপেট করব। সেই নির্বাচন যেন হয় বস্তুনিষ্ঠ সাংবাদিকের মাধ্যমে উপস্থাপন করবেন, দেশের মানুষের শান্তি সমৃদ্ধতার মাধ্যমে আগামীর বাংলাদেশ সবাই ঐক্যবদ্ধভাবে করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।